আমার প্রয়োজন নেই কারো সহানুভূতির। হে মানুষ, কি গর্ব তোমাদের! তোমরা সৃষ্টির সেরা, গর্ব মানবিকতার সমাজ সভ্যতা নিয়ে। আরণ্যক সামুদ্রিক জীবেদের উদ্দেশ্যে কত কি বিশ্রী বাক্যবাণ, বর্বর পশু, হিংস্র জীব জানোয়ার। বাবা, তোমাদের কথিত সেই জন্তু জানোয়ার কোনো কোনো ক্ষতি করেনি আমার ভাই বোনদের। অথচ শ্রেষ্ঠত্বের দাবিদার তোমরা জোর করে আমাকে উচ্ছেদ করেছ, আমার প্রিয় ঘর বাড়ি থেকে, জন্মভূমি থেকে বিতাড়িত করেছ, প্রতিদিন ফেলেছ আগুন বোমা। বাবা নিরুদ্দেশ, আমার জন্মদাত্রী মা কোথায় জানি না, পরস্পর বিচ্ছিন্ন ভাই ও বোনেরা আমার। স্নেহ আদর মা মমতারা হুলিয়া মাথায় আজ পলাতক, আমার দেহ থেকে বিচ্ছিন্ন হাত পা চোখ নাক উড়িয়ে দিয়েছে মিসাইলের কালো ধোঁয়ায়। মাথার মগজগুলো রক্তের সাথে গড়িয়ে গড়িয়ে পড়ছে নর্দমায় ড্রেনে। অবশিষ্ট ছিল যে প্রাণ, অতি বেশি নিষ্ঠুরতায় কেড়ে নিলে তাও। ছি, তোমাদের মায়া কান্না ছি, ছি, তোমাদের প্রার্থনাকে ছি। না না, আমার লাশ স্পর্শ করো না, চাই না, চাই না, কারো কোনো সহানুভূতি চাই না। মানুষের উপর মানুষ, রাষ্ট্রের উপর রাষ্ট্র, ধর্মের উপর ধর্ম, শ্রেষ্ঠত্বের লড়াইয়ের বলি আমি ফিলিস্তিন গাজার ভাগ্যহত হাজার হাজার ট্রেজিক শিশুর একজন ওমর আল হাদিদি। ঘৃণা, ঘৃণা, ঘৃণা করি তোমাদের। সবাইকে বিপ্লবী অভিনন্দন।
আমাদের ফিলিস্তিন সংহতি কমিটি নিজের কোনো লোক জোগাড় করার ক্ষমতা নাই, কিন্তু আমাদের লড়াইয়ের সাথে Bangladesh এর সকল মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি, তারা সকলে ছিলেন। তা না হলে আমরা এটা করতে পারতাম না। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন নেতা কমরেড।
উপস্থিত সুধী সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আপনারা শুনেছেন যে আজকে আমরা যখন এখানে দাঁড়ানোর কথা ভেবেছিলাম, এই আয়োজন যখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল, তখনও আমরা দেখেছি যে ইসরায়েল লাগাতারভাবে ফিলিস্তিনে সেখানে হামলা করছে এবং কি আমাদের দেশ সহ গোটা পৃথিবী থেকে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যেটা গ্রেটা থুনবার্গের নেতৃত্বে ইসরায়েলের দিকে রওনা করেছিল, তাদেরকে সেখানে ইসরায়েলি বাহিনী হামলা করেছিল, অবরুদ্ধ করেছিল এবং কি সর্বশেষ আমাদের দেশ থেকে যে আলোকচিত্র শিল্পী শহীদুল আলম গিয়েছিলেন, তাকে ইসরায়েলি কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। আজকে সকালে ইসরায়েলের সেই কারাগার থেকে শহীদুল আলম মুক্ত হয়েছেন, দেশে ফিরেছেন। আপনারা এখানে শুনেছেন যে এই যে আজকে ইসরায়েল যে বন্দীদেরকে মুক্তি দিতে বাধ্য হলো, সেটা Bangladesh সহ গোটা পৃথিবীতে ইসরায়েলের বিরুদ্ধে, তার দখলদারিত্বের বিরুদ্ধে বিশ্বের জনগণের যে সংহতি ফিলিস্তিনের আন্দোলনের প্রতি, মুক্তিকামী জনতার প্রতি, এই আন্দোলনের এই জনতার শক্তির যে আজকে জোয়ার পৃথিবীর দেশে দেশে উঠেছিল, ফ্রান্সে, ইতালিতে, ইতালির কথা আপনারা জানেন যে ইতালির শ্রমিক ধর্মঘটে সেখানে প্রায় অচল হয়ে গিয়েছিল ফিলিস্তিনের এই মুক্তির দাবিতে। এরকম এর আগের বছর আমরা দেখেছি যে আমেরিকায় সেখানকার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে লাগাতার ভাবে সেখানে তারা বিক্ষোভ করেছে, অবস্থান করেছিল এবং সেই বিক্ষোভগুলোকে স্বয়ং আমেরিকায়, যেটাকে গণতন্ত্রের সূতিকাগার দেশ বলা হয়, তারা আপনারা দেখেছেন কিভাবে সেখানে তাদেরকে সেই বিক্ষোভকে দমন করেছে। আমরা Bangladesh এর ক্ষেত্রে দেখি যে আমাদের দেশে বিভিন্ন সময় আমাদের সরকার একটা কথা বললেও যে তারা ফিলিস্তিনের পক্ষে আছে, কিন্তু তার পক্ষে যে রাষ্ট্রগত দিক থেকে যে তৎপরতার জায়গা, সেটা আমরা তেমন ভাবে লক্ষ্য করিনি বিগত দিনে। আজকে Bangladesh এর যে জনগণ, সেই জনগণই বিভিন্ন সময় এই ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে। গত 2 বছর ধরে এই যে কয়েকদিন আগে 7 অক্টোবর গেল, 7 অক্টোবর 2023 সাল থেকে শুরু করে এই 25 সাল পর্যন্ত 2 বছরে শুধুমাত্র ফিলিস্তিনে 67,000 জনগণকে সেখানে হত্যা করা হয়েছে। তার মধ্যে নারী, শিশু সহ বিভিন্ন অংশে সেখানে মানুষ আছে। তাহলে এই শুধু এই 2 বছর নয়, বিগত 7 দশকে ইসরায়েলের যে হামলা, এখানে সাম্রাজ্যবাদী আমেরিকার প্রত্যক্ষ মদদে সেখানে চলছে এবং এখনো যে শান্তি চুক্তির কথা বলা হচ্ছে, টনি ব্লেয়ারের নেতৃত্বে গাজার শাসনভার টনি ব্লেয়ারের হাতে তুলে দেওয়ার কথা। এই টনি ব্লেয়ার ইরাককে ধ্বংস করার ক্ষেত্রে অন্যতম কারিগর ছিল বুশের সাথে মিলে। ফলে আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি করতে চাই যে ইসরায়েল শুধু তার সৈন্য ফিলিস্তিন থেকে প্রত্যাহার করবে না, গাজা এবং ফিলিস্তিনের সম্পূর্ণ শাসনভার ফিলিস্তিনের জনগণের হাতে দিতে হবে, ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই লড়াই পর্যন্ত Bangladesh এর জনগণ ফিলিস্তিনের জনগণের পাশে আছে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমাদের বক্তব্য সংক্ষেপ শেষ করছি।
আমরা আগেও বলেছি, এই লড়াইটা সকলে মিলে করেছি, আমরা সকলে মিলে করেছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় দ্রোহের প্রতীক, আমাদের গরিব মুক্তি ইউনিয়নের আহ্বায়ক কমরেড শামসুজ্জামান মিলন, উনি সংক্ষেপে কথা বলবেন।
শ্রদ্ধেয় সভাপতি, আমি অসুস্থ, তবু আমি দুটি কথা বলতে চাই। পতিত আওয়ামী লীগের কোনো পাচাটা লোক যেন আমাদের প্যালেস্টাইন সংহতির নামে আমাদের সাথে মিশতে না পারে, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। যাই হোক, আমি সংক্ষেপে যে কথাটি বলতে চাই, আমি প্যালেস্টাইনের বীর জনতা আমরা আছি তোমার সাথে, আমার মনে হয় বাল্য বয়স থেকে এই স্লোগান দিয়ে আসছি। এখন আমি 77 পার হয়েছে। যাই হোক, আমি শেষ কথাটি যেটি বলতে চাই তা হচ্ছে, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ ধ্বংসের লীলাখেলা, মৌলবাদ আত্মার বন্দিশালা, মানব মুক্তির মতবাদ, সমাজতন্ত্র, সাম্যবাদ। সকলকে বিপ্লবী অভিনন্দন।
আমি সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গরিব গণমুক্তি ইউনিয়নের সভাপতি কমরেড নাসিরউদ্দিন নাসুর।
আজকের এই সংহতি সভার পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত বন্ধু এবং মুরব্বীরা, কথা বাড়ানোর দরকার নেই। দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বিশেষ করে গত 2 বছর ধরে এই হত্যাযজ্ঞ আরো সেভাবে চলছে। বন্ধুরা আমার, সারা পৃথিবীব্যাপী মুক্তিকামী মানুষ, সাধারণ মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে, প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে। তার ফলশ্রুতি আজকে একটি চুক্তি হয়েছে, কিন্তু এইখানে স্বভাবত খুশির খবর হলেও এই ধরনের চুক্তি অতীত হয়েছিল। এই চুক্তি কতদিন ধরে টিকবে, এই ইসরায়েল গণহত্যাকারী কতদিন টিকাবে, সেটাই একটি দেখার বিষয়। বন্ধু আমার, আর কথা না বাড়িয়ে যদি আবারও এই ধরনের গণহত্যা চলে, আশা করি সারা পৃথিবীর নিপীড়িত মানুষ সেটা রুখে দাঁড়াবে, Bangladesh এর মুক্তিকামী মানুষ রুখে দাঁড়াবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে দু চার কথা বলবেন Bangladesh এর সমাজতান্ত্রিক দল বাসদ মাহবুবের সাধারণ সম্পাদক কমরেড হারুন রশিদ ভূঁইয়া।
সম্মানিত সভাপতি, উপস্থিত।